আপনি কি জানেন কর্ণাটক রাজ্যের অফিসিয়াল পতাকায় থাকা সেই রহস্যময় পাখিটির সম্পর্কে? এটি হলো গান্ডভৈরুণ্ড, হিন্দু ধর্মে বর্ণিত এক দ্বিমাথা বৈশিষ্ট্য পৌরাণিক পাখি। এই গান্ডভৈরুণ্ড উল্লেখ বহু প্রাচীন হিন্দু গ্রন্থে পাওয়া যায় এবং অনেকে বিশ্বাস করেন এটি ভগবান বিষ্ণুর নরসিংহ অবতারের এক পরিণত রূপ। ভারতীয় শিল্পকলায় এবং বহু প্রাচীন মন্দিরে এই পৌরাণিক পাখির চিত্র বা মূর্তি দেখা যায়। উদাহরণস্বরূপ বালুরুর চেন্না কেশব মন্দিরে গণ্ডভৈরুণ্ডকে এক ভয়ঙ্কর দৈত্য সারাফকে বধ করতে দেখা যায়। এছাড়াও গান্ডভৈরুণ্ডের চিত্র ফুটে উঠেছে শ্রীরঙ্গময় মন্দিরে। কর্ণাটক রাজ্য সরকার গণ্ডভৈরুণ্ডকে তাদের সরকারি প্রতীক হিসেবে গ্রহণ করেছেন। এই পাখির প্রতীক বিনাশকারী শক্তির বিরুদ্ধে প্রতিরোধ এবং রক্ষাকর্তার শক্তির প্রতিমূর্তি হিসেবে বিবেচিত। আপনি কর্ণাটকের বহু বাস স্টেশন ও টিকিটে গণ্ডভৈরুণ্ডের ছবি দেখতে পাবেন। ইতিহাস বলছে এই গণ্ডভৈরুণ্ড চিত্রযুক্ত প্রথম মুদ্রা তৈরি হয়েছিল যখন আচ্যুত দেবরায়া বিজয়নগর সাম্রাজ্যের শাসক ছিলেন। এমনকি ভারতীয় নৌবাহিনীর একটি যুদ্ধ জাহাজ আইএনএস মাসুরের প্রতীক হিসেবে গান্ডভৈরুণ্ডের ছবি ব্যবহার করা হয়েছে।